আচ্ছা আমি তারা জিজ্ঞেস করে দেখবো আর কি আচ্ছা তুমি যাও এখন বাকি না মনটা আমার ভেঙে গেল আজকে মন মেজাজ একদম ভালো নাই মামা তুই ভাগি নাই তো আমার সাথে কামড়া ঠিক করছো কি করলাম মামা তুই যে আমার সাথে ফেকাইডি থেকে মজা নিছো সেটা কি কামড়া ঠিক করছো আরে না মামা এটা আমি না মামা এই কি আমাকে মিথ্যে কথা বলছে হ্যাঁ হ্যাঁ সত্যি থেকে মতো নিশি না আমি আসে দেখলাম বসছে কেন কি বলি তাহলে কি আমাকে মিথ্যে কথা বলছে